হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Md Wasim Official পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে দিয়ে আপনাদের মাঝে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। সবাই আশা করি আমার ভিডিওটা পুরাটাই দেখবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরে যে একটা জাদুঘর আছে, এই জাদুঘরের ভিডিও আপনারা যে দেখে নিচ্ছেন। এই যে দেখেন বিভিন্ন পশু পাখির কঙ্কাল এখানে সাজানো আছে। এই যে দেখেন বানর, হাঁস, সব ধরনের কঙ্কাল এখানে আছে। এই যে কুমির দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিঠা পানির কুমির। মোরগ আছে। এই যে মিঠা পানির কুমির, কত সুন্দর করে কঙ্কালটা সাজানো আছে। আপনারা পুরো ভিডিওটাই দেখবেন না টেনে। এই জাদুঘরের ভিতরে কি কি আছে, কি কি প্রাণীর কঙ্কাল আছে সবই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে উল্লুক আছে, উল্লুক, তারপরে ম্যান্ডিল। এই যে দেখেন কত ধরনের আপনার কঙ্কাল সাজানো আছে। মনে হয় বাস্তবে দেখতে একদম জীবন্ত আছে, সবগুলাই প্রাণ আছে এরকম মনে হচ্ছে। বেজার, তা বলক বিড়াল এটা, লাল পান্ডা, গিনি বেলুন। আমরা কখনোই এগুলা কখনোই দেখি নাই, বাস্তবে দেখি নাই, কিন্তু চিড়িয়াখানায় গিয়ে আমরা দেখতে পাচ্ছি সব কিছু কঙ্কাল বাস্তবে দেখে নিলাম। বেজি, বালবেট বানার নাম কি, এক একটার কি নাম আমরা কখনো নামই শুনি নাই, বাস্তবে দেখি নাই। এই যে জিরাফ, জেরাফ, জেরাফ দেখে নেন। ভিতরে ছবি তোলা নিষেধ, তারপরে দিয়েও আমি আপনাদেরকে খুব কষ্ট করে একটা ভিডিও নিলাম। যারা যারা দূরে আছেন দেখেন নাই, অবশ্যই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরে একটা জাদুঘর আছে, ওই জাদুঘরের মধ্যে কি কি আছে আমি সবই ধরে তুললাম, আপনারা দেখতে পারবেন। এই যে দেখে নেন চিতাবাঘের কঙ্কাল, এই যে দেখেন টাপির, বনমানুষ, এই যে বনমানুষ, মিশুক, অলিভ বেবুন, অলিভ বেবুন, মিশুক। এই দেখেন অলিভ বেবুন কখনো আমরা দেখি নাই, আমরা দেখে নেন। বেজি, সোনালি বাঘ, সোনালি বাঘ, এটা হাত দেওয়া নিষেধ এখানে, এই কঙ্কালগুলোতে হাত দেওয়া নিষেধ। এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই যে ইয়ার ডিম, গড়িয়ালের চামড়া, এটা গড়িয়ালের চামড়া। এই যে উপরে দেখতেছেন বড় চামড়া, এটা গড়িয়ালের চামড়া। ঘোড়ার উট পাখির ডিম, এই যে উট পাখির ডিম, গুইসাপের ডিম, ময়ূরের ডিম, উট পাখির ডিম দেখেন কত বড় বড়, আমরা কখনো দেখি নাই। এই যে এখান থেকে দেখে নিচ্ছি। শঙ্কর বাছুর, এই যে দেখেন শঙ্কর বাছুর, শঙ্কর গরুর বাছুর এটা। এই যে চিতাবাঘ, চিতাবাঘ দেখেন কত সুন্দর করে আপনার সবগুলাই কঙ্কাল সাজানো আছে। দেখে খুবই উপভোগ করলাম। আপনারাও দেখবেন অবশ্যই, যারা দূরে আছেন দেখতে পারেন নাই, আমার ভিডিওর মাধ্যমে সবাই দেখে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো আমি আপনাদেরকে ক্যামেরায় বন্দি করে দেখাচ্ছি, সবাই দেখবেন, পুরো ভিডিওটাই সবাই দেখবেন। রয়্যাল বেঙ্গল টাইগার, এই যে দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার, চিতাবাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, এই যে হরিণের মাথা, তারপর আছে আপনার কুমিরের মাথা, এই যে দেখেন কুমিরের মাথা, বনরুই, চিত্রা হরিণের মাথা। আপনারা যারা যারা কাজের ব্যস্ততার মাঝে চিড়িয়াখানায় আসতে পারেন নাই, সবাই এই ভিডিওটা ভালো করে দেখে নেবেন। চিড়িয়াখানার ভিতরে যে একটা একুরিয়াম আছে, জাদুঘর, সেটার ভিতরে কি কি আছে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে ধরে তুললাম। সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আশা করি আপনাদের মাঝে আমি সবসময় ভালো ভিডিও ধরে তুলব। এই যে জিরাফ, কত সুন্দর জিরাফ, এটা হচ্ছে জিরাফ। বাস্তবে কিন্তু জিরাফ আমরা দেখেছি চিড়িয়াখানার ভিতরে। আমি আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সরাসরি বাস্তব জিরাফ দেখাবো। এই যে এগুলো হচ্ছে আপনার বিভিন্ন সাপের বাচ্চা কিংবা বিভিন্ন গন্ডারের চামড়া, কুমিরের বাচ্চা, বানরের বাচ্চা, সব এই যে গ্লাসের ভিতরে ভরা আছে। একুরিয়াম যেটাকে বলে একুরিয়াম, এটার ভিতরে আছে সবগুলাই, এগুলো আছে এখানে। গন্ডার আছে, অজগরের ডিম, অজগরের ডিম দেখেন কত বড় বড় গ্লাসের ভিতরে ভরানো আছে। এগুলা কিন্তু সব এগুলোর ভিতরে কি বিভিন্ন মেডিসিন দিয়ে এগুলো বা এগে রেখে দিচ্ছে। যে জলহস্তির চামড়া দেখেন, জলহস্তির চামড়া কত মোটা, আমরা কখনো দেখি নাই। এটার ভিতরে কুমিরের বাচ্চা, এই যে দেখেন কুমিরের বাচ্চা কি সুন্দর কঙ্কাল ভিতরে রেখে দিচ্ছে। সিংহের বাচ্চা, এই যে দেখেন সিংহের বাচ্চা কত সুন্দর এই একটা কাচের ভিতরে সাজিয়ে রেখেছে। ডলফিন, এই যে দেখেন ডলফিন, এই যে দেখেন কত ধরনের গ্লাস, এর ভিতরে কত ধরনের কঙ্কাল সাজিয়ে রাখছে।
আপনারা যারা দেখেন নাই সবাই চলে আসবেন ঢাকা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুরে অবস্থিত। এই যে দেখেন, এগুলো হচ্ছে সব ধরনের মাছ, কি কি মাছ আছে এটার ভিতরে, সব মাছ এখানে আছে। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন সবাই, যেন আমি নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই বেল আইকনটা অন করে রাখবেন। কুমিরের বাচ্চা, কুমিরের মাছ, কুমির মাছ, এটা যে কুমির মাছ দেখেন, এই যে কুমির মাছ কেমন দেখতে, এটা কিন্তু অনেক স্পিডে পানির নিচে আপনার দৌড়ে, অনেক স্পিড কুমির মাছ এটা, তার গতি অনেক অনেক বেশি কুমির মাছ। সবাই ভিডিওটা দেখবেন না টেনে। কত সুন্দর সুন্দর মাছ, এক এক কোয়ালিটি, কত ধরনের মাছ এর ভিতরে আছে। এই যে দেখেন আরেকটা মাছ, রেইনবো শার্ক মাছের নাম এটা। সবাই বেল আইকনটা অন করে রাখবেন। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিও সবসময় দেখবেন। আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আসসালামু আলাইকুম।